আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। বিষয়টা হচ্ছে অনেকেই আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম যারা দেখতেছেন বা দেখবেন তারা ভাববেন যে গরমের ভিতরে আসলে ভাইয়া কি পাগল হয়ে গেছে যে জ্যাকেট নিয়ে আসলো আবার। কিন্তু আমাদের শোরুমটাই হচ্ছে মাইনাসের শোরুম। আমরা ইউরোপে যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বিষয় শীত প্রধান দেশে থাকে বা যাচ্ছেন, আমাদের বিজনেসটা মূলত তাদের জন্যই বা আমাদের কালেকশনগুলো মূলত তাদের জন্যই। তো এই কারণেই যারা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা বাইরে যাচ্ছেন তারা যাতে আমাদের এই ভিডিওটা দেখতে পারে এবং কী কী আমরা বিক্রি করি সব সম্বন্ধে তারা বুঝতে পারে। একটা জ্যাকেট পরে আছে খুব সুন্দর। এছাড়া জ্যাকেট ছাড়া আমাদের কাছে কিন্তু ওই যে অথেন্টিক খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে সোয়েব শার্টগুলো, এগুলো অ্যাভেলেবেল সবসময় পাবেন। এক একটা সোয়েব শার্টের কোয়ালিটিগুলো ভিতর থেকে দেখেন, মানে একবারে কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো, মানে স্টাইলিশ এবং কালারফুল। যারা নিতে চাচ্ছেন ভালো মানের সোয়েব শার্ট তারা নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে হুডি কালেকশন আছে, হিউজ হুডি কালেকশন। এখানে কালার, বিভিন্ন কালার ডিজাইন, এগুলো কিন্তু আপনারা 12 মাস পাবেন। এখন রোজার মাস চলতেছে, রোজার কালেকশন চলতেছে, কিন্তু আমাদের এখানে আপনি 12 মাসে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়া ওয়াটারপ্রুফ প্যান্ট আছে, হিউজ কালেকশন আছে ওয়াটারপ্রুফ প্যান্টের মধ্যে, ম্যানস, লেডিস এবং বাচ্চা সবার জন্য এইসব কালেকশন অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। তারপরে লেডিস যারা একটু শীত প্রধান দেশে থাকেন, এরকম স্টাইলিশ ইউরোপিয়ান বা ফরেনাররা পরে এই ধরনের লেডিস কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু 12 মাস আপনারা অ্যাভেলেবেল পাবেন, হিউজ কালারে এবং হিউজ ডিজাইনের এইসব কালেকশন আপনারা সবসময় পাবেন। এই একটা জ্যাকেট আমি পরছি, এটার ভিতরে 4-5টা কালার হবে। একটা কালার হবে আপনার সাদার মধ্যে খুব সুন্দর একটা কালার, এই একটা কালার হবে অ্যাশ কালারের মধ্যে, হচ্ছে অলিভ কালার। কালেকশনের কিন্তু অভাব নেই, হিউজ কালেকশন আমাদের শোরুমে আছে, হিউজ কালেকশন। আর অনেক অথেন্টিক জিনিস আছে, সব জিনিস আসলে ক্যামেরার সামনে আমরা আনতেও পারি না, আবার সব জিনিস সবসময় দেখানো যায় না। এছাড়া এইগুলো ম্যান ছাড়া লেডিসও অনেক হিউজ কালেকশন আছে, যে লেডিস সেমি লং স্টাইলের একটু কালারফুল, এগুলো ভিতরগুলো দেখেন সুপার কোয়ালিটির জিনিস কিন্তু, দেখছেন ডবল লেয়ারের সিস্টেম থাকবে, 100% এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, বরফ প্রুফ, তুষার প্রুফ, কোনো সমস্যা নেই। এছাড়া আর অনেক কালার কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। বাচ্চা যারা একটু বাচ্চার জন্য নিতে যাচ্ছেন, বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল আছে। এছাড়া এই নর্থ ফেজের এই আমার দোকানে সবচেয়ে প্রিমিয়াম এবং হিট কালেকশনের মধ্যে এটা অলরেডি মার্কেটে কিন্তু লোকাল বের হয়ে গেছে। কিন্তু একটু কোয়ালিটিফুল জিনিসটা নিতে চাইলে আপনি সরাসরি চলে আসতে হবে ঢাকা বঙ্গবাজার এনএসও টাওয়ার আপডেট জ্যাকেট কালেকশনে। এখানে আপনি 12 মাস আপনি শীতের পোশাক পাবেন, শুধু জ্যাকেট না, আপনি hoodie, sweat shirt, trouser, inner, হাত মোজা, কানটুপি, এই যে স্টাইলিশ কানটুপি, যদি স্টাইলিশ কানটুপিগুলো নিতে মন চায় এগুলো আপনি 12 মাস আমাদের কাছে পাবেন। মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো। আমি দু একটা আপনাকে একটু দেখাই।
কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটি। আসলে এগুলো সরাসরি এসে দেখে নেবেন। এগুলো ম্যানস, লেডিস, বাচ্চা, এভরিথিং সবার জন্য আপনি নিতে পারবেন। এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, হাত মোজা সব কিছু আমাদের কাছে আছে। এছাড়া বুট কালেকশন কিন্তু হিউজ বুট কালেকশন আমাদের কাছে আছে, হিউজ বুট কালেকশন আছে। এই যে কিছু অরিজিনাল লেদারের, আপনি জুতাটা একটু দেখেন, একবার 100% এক্সপোর্টের লেদারের জুতো। এখানে যে দেখেন লেদারের স্যাম্পলটাও দেওয়া আছে, ঠিক আছে। বাচ্চাদের জন্য আছে, ম্যানস আছে, লেডিস আছে। এগুলো 12 মাস আমাদের শোরুমে পাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার নর্থ ফেস লেডিস একটা কালেকশনের মধ্যে একটা, এটা সেমি লং স্টাইলের, কোয়ালিটিটা 100% এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ। এটা আপনার জিপার সিস্টেম থাকবে, এটা খোলা যায়। এবং কোয়ালিটিটা দেখেন, কালার যেরকম কোয়ালিটি সেরকম, সম্পূর্ণ শেরফা সিস্টেম থাকবে নর্থ ফেসের। এই একটা কালার হবে, কালোর মধ্যে আছে, ইয়েলো কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে। আর আমি একটা পরে আছি নর্থ ফেস 700 মডেলটা, এটা কিন্তু ম্যান্সের একটা জ্যাকেট, যদিও বেবি পিঙ্ক কালার অনেকে চয়েস করেন, বা এটা লেডিসরা চাইলে পরতে পারবেন, ইউনিসেক্স, খুব সুন্দর কালার। আদারওয়াইজ সব কিছুই আমাদের কাছে এখানে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। সব জ্যাকেট এভরিথিং সব কিছু নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এছাড়া অনেকে আমাদের কাছ থেকে কালেকশন নিচ্ছেন, আপনাদের ফিডব্যাক অনেক ভালো মাশাআল্লাহ, আপনাদের রেসপন্সও ভালো, এই জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ যারা নিচ্ছেন এবং যারা কাস্টমারকে বেশি বেশি সাজেস্ট করছেন তাদের জন্য আপনার ভালো কালেকশন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারবেন সবসময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।